দাদা দাদা দাঁড়ান না একটু প্লিজ।
কী হয়েছে দাদা? কোনো প্রবলেম হয়েছে নাকি?
দাদা, আমার গাড়ি খারাপ হয়ে গেছে, আমি আমার বোনকে হসপিটালে নিয়ে যাব, ওর ডেলিভারি পেন উঠেছে।
দাঁড়াও, আমি দেখছি।
দাদা, আপনি কি মেকানিক নাকি?
হ্যাঁ দাদা, আসলে সামনেই আমার দোকান, আমি দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিলাম, তো আমি দেখলাম যে আপনার গাড়ি এভাবে খারাপ হয়ে পড়ে আছে, ওই জন্যই আমি আপনাকে জিজ্ঞেস করার জন্য দাঁড়ালাম।
ঠিক আছে, প্লিজ দেখুন আপনি।
হুম। দাদা, গাড়িটা স্টার্ট করো।
Thank you so much দাদা, thank you so much. আপনি জানেন না দাদা, আপনি আমাকে কত বড় বিপদে সাহায্য করেছেন।
কোনো ব্যাপার না দাদা।
এই নিন দাদা, আপনার এখান থেকে যা টাকা লাগবে আপনি নিয়ে নিন।
না না দাদা, আমি মেকানিক হতে পারি, কিন্তু আমি এই কাজটা টাকার জন্য করিনি। আমি এই কাজটা করেছি মনুষ্যত্বের জন্য, আর মনুষ্যত্বের কোনো দাম হয় না।
দাদা, এটা রাখুন, এটা আমার কার্ড। লাইফে আপনার যখনই কোনো প্রয়োজন পড়বে আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাকে সাহায্য করব।
ঠিক আছে দাদা, আপনি এবার ওনাকে হসপিটালে নিয়ে যান, আর গাড়ির যাতে কোনো সমস্যা না হয় আমি আপনার পেছন পেছন যাচ্ছি।
আচ্ছা, তার মানে ওই সেই যে তোমার হেল্প করেছিল?
হ্যাঁ, ওই সেই। আর ও সেদিন চাইলে আমার থেকে যত খুশি টাকা চাইতে পারতো, আর আমি মানাও করতে পারতাম না। কিন্তু যে মানুষটা আমাদের থেকে এক টাকাও চায়নি, আমাদেরকে সততা দেখিয়েছে, আমাদেরও তো কর্তব্য তাই না, যে তাকে আমরা সাহায্য করি।
ঠিক বলেছো তুমি। আর শোনো না, আমরা ওর ওয়াইফের সাথে দেখা করতে যাব হসপিটালে। হ্যাঁ।
ঠিক আছে।